ত্রিপুরা পিপলস ত্রিপুরা ইউনাইটেড ইন্ডিজিনিয়াস পিপলস ফ্রন্ট মানে কাউন্সিল আর কি টিউ আইপিসির তরফ থেকে আজকে গভর্নরকে আমরা একটা মেমোরিয়াল সাবমিট করতে আছি আমাদের শিডিউল মতো ঠিক টাইমে বারোটায় আমরা এখানে পড়ছি যে উনিশশো তিরানব্বই সনে টি সঙ্গে এবং উনিশশো অষ্টআশি সনে টিএনির সঙ্গে যে স্বীকৃত হয়েছিল অনেক যে এন্ড যে কমিটমেন্ট দিয়েছিল গভর্নমেন্ট ওইটা ইমপ্লিমেন্ট হয়নি এখনও এই এই বিষয়গুলি আমরা আজকে ওনার কাছে তুলে ধরছি আর সেকেন্ড লইল যারা ছালেন্ডার করছে বিভিন্ন সময় বিভিন্ন এজেন্সির কাছে বিএসএফ সি আর আসাম রাইফেল আর্মির কাছে তাদের গভর্নমেন্ট আজ পর্যন্ত রিকগনাইজ করিনি এবং তাদেরকে কোনো গভর্নমেন্টের যেটা স্কিম আছে গাইডলাইন আছে সেভাবে তাদেরকে এখন পর্যন্ত এ করেনি গভর্নমেন্ট প্রতিটা আমাদের যে চুক্তি আমরা মেমোরিয়াল সাবমিট করেছি উনি এটা দেখছেন এবং সময় নিয়েছেন এবং প্রতিটি বিষয়ে উনি পঙ্খানুপঙ্খভাবে ওটা উনি জানতে চেয়েছে আমরা সেটা ব্যাখ্যা দিয়েছি এবং উনি মনোযোগ সহকারে এটা শুনছেন এবং এটার ব্যাপারে উনি ইনিশিয়েটিভ নেবেন বলে আমাদেরকে কথা দিয়েছে দাবি দাবিতে কোটা ছিল না দাবিটা আমাদের মেমোরির নাম আছে আপনাদের আমরা কপিটা দিয়ে দিব। মেমোরি দাবিতে আমাদের যেগুলি ইমপ্লিমেন্ট হইছে না চুক্তিতে সেটায় আমরা দাবি করছে আমাদের বাইরে কোনো দাবি নাই আমার কতজন ছিল আপনারা মানে এখন যে চাকরিতে পারেনি রাজ্যপালের সঙ্গে দেখা করতে কতজন চাকরি ছিল আপনারা এখন চাকরি পাননি আপনারা এরকম আমাদের প্রায় যারা বিভিন্ন অর্গানাইজেশনে আমাদের টিআই পরিচিত বিভিন্ন সংগঠন যারা আজকে জঙ্গলে গিয়ে যারা ফিরে আসছে তাদের ইয়ে নিয়ে তাদেরকে প্রায় আট হাজারের উপর এবং এখনও পাইনি যারা সালেন্ডার করার পর এবং যারা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে যারা স্বাভাবিক জীবনে ফিরে এসে এবং এটা আমরা গভর্নরকে জানাচ্ছি আমরা কয়েকদিন পরে আবার চিফ সেক্রেটারিকে জানাবো আমরা একে মিশ্রকে দিল্লিতে গিয়ে আমরা সেখানে ডেপুটেশন দিয়েছি নর্থ ইস্টের অ্যাডভাইজারকে অনেকে বলেছি যদি আমাদের চুক্তি কার্যকরী না হয় আমরা কিছুদিনের ভিতরে আমাদের মুভমেন্ট করব আমরা স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তুলব যেটা আর হয়েছে যেটা বলি যেটা ত্রিপুরি সেনা বিজয়াঙ্কর করেছিল যেটা করেছিল ইয়ে কিনা বলে গণমুক্তি পরিষদ শান্তি সেনা করেছিল সেরকম স্বেচ্ছাসেবক বাহিনী আমরা করব আমাদের ডেমোক্রেটিক মুভমেন্টের জন্য সেটা আমরা মোটামুটি এই মেমোরিয়ান্ডামের পরে আমরা অপেক্ষা করবো কিছুদিন তারপরে আমার মাঠে নাম রাজ্যপাল মহাশয় কি বলবেন রাজ্যপাল উনি বিষয়টা আজকে অনেক সময় নিয়েছেন দুই ঘন্টার উপর উনি সময় নিয়েছেন এবং পজিটিভ পয়েন্ট যেটা ইমপ্লিমেন্ট হয়েছেন এই বিষয়ে উনি জানতে চেয়েছেন এবং এই বিষয়ে আমরা ব্যাখ্যা দিয়েছি আমাদের মতো উনি এটা দেখবেন এবং গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করবেন এবং বিভিন্ন যেগুলি বিষয় এগুলি যেখানে যেখানে প্রয়োজন উনি এই চিঠি লিখবেন এবং ওনাকে দেখে উনি পাঠাবেন মূল কী কী বিষয় রয়েছে মূলটা হয়েছে যে এটিডিএফ চুক্তি উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চে পরে যারা বাইরে থেকে আসছে যে উপজাতি হইতে পারে অপজাতি হইতে পারে যারা আছেন তাদেরকে আইডেন্টিফাই করে এখান থেকে তাদের দেশে ফিরে দেওয়া আর দ্বিতীয়ত হয়েছে যে ইনার লাইন পারমিট ইনার লাইন পানিপুরায় চালু করার এই দাবিটা আছে আর যারা সালেনার করছে বিভিন্ন সময় ছোটো ছোটো করে যেন তিনজন পাঁচজন শেয়ার পেপেন যারা এখনও গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে কোনো সহযোগিতা পায়নি গভর্নমেন্টের কোনো স্কিমের সুবিধা পায়নি তাদের এই বিষয়টা আমরা হাইড্রেট করছি কারা কারা ছিলেন আজকে দেব আজকে আমাদের এখানে আমাদের টিউআই পিসি প্রেসিডেন্ট মতিলাল দেববর্মা দনু তারপর তারপরে বাহাদুর ত্রিপুরা তারপর আশিরাম রিয়াং রবীন্দ্র রিয়াং সহ আরও যারা এখানে বাইরে আমরা